Kingsley আবার কি করছে ভাই, এটা বলটা নিয়ে কিন্তু দেখো পুরো গোলপোস্টে বলটা নিয়ে ঘোরাচ্ছে ভাই, কি করছে এটা কিংসলে? ইয়েলো কার্ড, কিংসলেকে কিন্তু ইয়েলো কার্ড দেখানো হলো। কমল ভার্সেস কিংসলে, ও গোল!
পাওয়ারফুল ফিনিশ, সুতরাং 3-1 গোলে জয়লাভ করে কোয়ার্টার ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করে গেল আশীর্বাদ এন্টারপ্রাইজ বালি।
এবং বলতে বলতে কিন্তু আশীর্বাদ এন্টারপ্রাইজ তারা কিন্তু
রাহুল নওমান অব্দিমা
নন্টে, সরি
0-0। Haldar back pass Kingsley অনবদ্য ঘুরে গিয়েছেন, খুঁজছেন সতীর্থ ফুটবলার।
Haldar থেকে কিংসলে। এদিকে রয়েছে আশীর্বাদ এন্টারপ্রাইজ।
আচ্ছা, আমাদের ক্লাবের ছেলেরা সবাই মাঠে গেল, একটু মাঠে সাইড লাইনের বাইরে বেরিয়ে আসুন প্লিজ প্লিজ।
খেলার রেজাল্ট 0-0 থাকার কারণে এখন সরাসরি সরাসরি কিন্তু ট্রাইব্রেকার শুট আউট।
এখান থেকে কাউন্ট হচ্ছে, একটু বাইরে বেরিয়ে আসুন প্লিজ। আরো ডান দিকে চলে যান। আচ্ছা, ইয়েলো টি শার্ট ভাই, ইয়েলো টি।
এদিকে রয়েছে আরহান এন্টারপ্রাইজ,
যারা দর্শক বন্ধু রয়েছেন, যারা মাঠে দেখে নিতে কষ্ট হচ্ছে, আমাদের এলইডি জায়ান্ট স্ক্রিন রয়েছে, সেখানেও কিন্তু আপনারা চোখ রাখতে পারেন।
এদিকে রয়েছে Arhan enterprise.
স্টপ প্লিজ, এই মুহূর্তে ডিজেটা বাজাবেন না, আজ শেষ হবে তারপরে।
Thank you, thank you.
Football উদ্দেশ্য বামফ্লো, বিদেশি ফুটবলার বামফ্লো দেখে নিচ্ছেন, খুঁজছেন সতীর্থ ফুটবলার বামফ্লো, উদ্দেশ্য রূপম থেকে মার্ক করছেন নন্টে, মিস পাস ঝোড়ো ফরওয়ার্ড বল হালদার, সুযোগ রয়েছে আরাম এন্টারপ্রাইজ হালদার, ডান শট, এক্সেলেন্ট সেভ, গোলরক্ষক রাহুল শেষ মুহূর্তের ক্লিয়ারেন্স থেকে।
বামফ্লো হালদার, দেখা যাক কি হবে, গোল কি হবে। রাহুল দা কিন্তু ভালো সেভটা করলো।
আরহাম এন্টারপ্রাইজ গোলরক্ষক বাবু সোনা, দূরপাল্লা শট সরাসরি গোলরক্ষক ফিস করে দিয়ে রূপম, রূপম অনবদ্য ঘুরে গিয়ে বামফ্লো ফরওয়ার্ড বল, ডান শট, উদ্দেশ্য বামফ্লো, বামফ্লো কিংসলে, সময় নিচ্ছেন কিংসলে, দেখে নিচ্ছেন, খুঁজছেন সতীর্থ ফুটবলার।
রিজার্ভে ছিল বাবু সোনাদা, ভালো শট এবং রাহুল দা কিন্তু ভালো সেভটা করলো। কিংসলে,
অনেক অবস্থায় কমল চক্রবর্তী ব্যাকহাট করে দিতে চাইছেন, সেখান থেকে হালদার সুযোগ রয়েছে, বাপার শট সাইড পোস্টের পার্মানেন্ট দিয়ে বল গোল লাইন অতিক্রম করে গোলকে আরহাম এন্টারপ্রাইজ।
ও রে, পাওয়ারে কিন্তু শটটা রেখেছিল হালদার, বাপায় কিন্তু ভালো পাওয়ারে শটটা রেখেছিল।
রাহুল ফুটবল উদ্দেশ্য রূপম, শেষ মুহূর্তে কিংসলে, গুড বল নন্টে, হালদার সুযোগ রয়েছে, ডান পায়ের shot, excellent save, second chance, অনবদ্য শটটা রেখেছিলেন হালদার, অনবদ্য সেভটা করে দিয়েছিলেন রাহুল।
কাউন্টার অ্যাটাকে আবারও কিন্তু হালদার, Rahul ভালো সেভ। ও হো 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 হো,
দ্বিতীয় সুযোগ ছিল কিন্তু হালদার নিশানা ঠিক রাখতে পেরে ওঠেননি তিনি, অঘটন কিছু ঘটেনি, ম্যাচের রং যাচ্ছে।
ভালো শট করেছিল কিন্তু হালদার এবং ভালো সেভটা করলো রাহুল দা। সেকেন্ড শটটা যদি কানেক্ট করতে পারতো গোলে তাহলে কিন্তু একটা সম্ভাবনা ছিল।
হালদার ব্যাক পাস করে দেওয়া হয়েছিল ঝোড়োর উদ্দেশ্যে, আরহাম এন্টারপ্রাইজ গোল করতে হবে, গোল আসেনি।
ও ছোড়ো, ভালো পাস সেখান থেকে নন্টে, নন্টে থেকে কিংসলে।
নন্টে অনবদ্য ঘুরে গিয়েছেন বাম প্রান্ত থেকে, ফরওয়ার্ড বল কিংসলে, অনবদ্য clearance Mario, counter attack Kamal, back to Rupam, Rupam থেকে এগেইন ব্যাক পাস, গোলরক্ষক রাহুল।
খেলার রেজাল্ট কিন্তু এখনো পর্যন্ত জানিয়ে রাখি 0-0 অবস্থায় রয়েছে।
আশীর্বাদ এন্টারপ্রাইজ বালি গোল করতে হবে উভয় দলকে, গোল যতটা নিরাপদ টাইব্রেক পদ্ধতি কিন্তু ততটাই ডেঞ্জার।
গোলরক্ষক আশীর্বাদ এন্টারপ্রাইজ বিমা জায়গা করছেন, back to Kamal Chakraborty, Kamal side back, ডান পাল্লা দূর থেকে শট,
ফার্স্ট রাউন্ডের এটা last match. কমল চক্রবর্তী ভালো শট, বাবুসোনাদা কিন্তু ভালো সেভটা করলো।
ডান পায়ের শটটা রেখেছিলেন
সেখান থেকে নন্টে, নন্টে থেকে ও কমলদা ভালো ক্লিয়ারিং, ভালো ক্লিয়ার করলো কিন্তু।
মানিকতলা। তিনি উভয় দলের সাপোর্টার্সরা গোল চাইছেন, অফিসিয়ালরা গোল চাইছেন।
খেলাটা হচ্ছে কোথায়? খেলাটা হচ্ছে কুমোরটুলি পার্ক।
ম্যাচের রং
নন্টে সরি হালদার, Haldar থেকে কিংসলে।
0-0। Haldar back pass Kingsley অনবদ্য ঘুরে গিয়েছেন, খুঁজছেন সতীর্থ ফুটবলার জোড়ো, জোড়ো থেকে নন্টে, সদস্য জোড়ো, ব্যাক টু বাবু সোনা। আরহাম এন্টারপ্রাইজ আমাদের দুই সুনাম অর্জনকারী রেফারি এই মুহূর্তে মাঠে রয়েছেন সুমিত পাল, বেলেঘাটার ছেলে, অপরদিকে শম্ভুনাথ ঘোষ সাউথ ক্যালকাটার ছেলে। কিংসলে এরপরে অ্যাডভান্টেজ অ্যাপ্লাই করে অ্যালাউ করেছিলেন, অ্যাডভান্টেজ দিয়েছিলেন রেফারি।
ও হো
হালদার আফসোস করবেন।
হালদারের কাছে কিন্তু একটা ভালো একটা সুযোগ চলে এসেছিল কিন্তু হালদারের কাছে। রূপম, রূপম না। হ্যাঁ, জানিয়ে রাখি আশীর্বাদ এন্টারপ্রাইজের হয়ে কিন্তু শট নিতে এসছেন ভীমাদা।
অফিসিয়ালরা একটু নজর রাখবেন যাতে বহিরাগত কেউ ঢুকে না যায়।
প্রথম শটে কিন্তু নিতে এসছেন, প্রথম শট নিতে এসছে কিন্তু ভীমাদা।
কিক নেওয়ার জন্য তৈরি ভীমা, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক বাবু সোনা। আশীর্বাদ এন্টারপ্রাইজ বালি দলের প্রথম শট,
ভীমাদা কিন্তু দলের হয়ে প্রথম শট নিতে এসছে এবং গোলে রয়েছে কিন্তু বাবু সোনাদা। কি হবে? ভীমাদা শট নেওয়ার জন্য প্রস্তুত এবং গোলে রয়েছে বাবু সোনাদা।
পাওয়ারফুল ফিনিশ।
ও আবার কিন্তু ফিনিশটা করলো বাবু সোনাদা।
প্রথম শট থেকে গোল কমপ্লিট করে ভীমা কাজে কাজটা কমপ্লিট করে দিয়েছেন।
কিন্তু যেখানটা দাঁড়িয়ে ছিল একদম বাবু সোনাদার গায়ের সামনে দিয়ে বলটা গেছে।
আশীর্বাদ এন্টারপ্রাইজ বালি 1, আরহাম এন্টারপ্রাইজ দলের প্রথম শট।
আরহান এন্টারপ্রাইজের হয়ে কিন্তু প্রথম শট হালদার এবং গোলে রয়েছে রাহুল দা। কী হবে দেখা যাক। হালদার কিন্তু পাওয়ারই শট রাখে, দেখা যাক আজকে কি করবে,
যারা মাঠের মাঝে ঢুকে পড়েছেন আপনারা বসে যান, আপনাদের পেছনে অনেক দর্শক রয়েছে, প্লিজ।
পাওয়ারে রাখবে নাকি প্লেস করবে। হালদার দলের হয়ে শট নেওয়ার জন্য এসেছেন ফার্স্ট শট, 13 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার এবং গোলে রয়েছে রাহুল দা। রাহুল দা কিন্তু গোল পোস্টের নিচে দাঁড়িয়ে কিন্তু নাচ করছে, কি হবে?
পাওয়ারে ফিনিশ করে দিয়েছেন হালদার।
ও
সুতরাং প্রথম শট থেকে একটি করে গোল কমপ্লিট করে
ভালো গোল করলো হালদার,
আপনারা একটু বসে পড়ুন, বুকাই একটু বসে পড়ুন, শুভদীপ
আশীর্বাদ এন্টারপ্রাইজ বালি 1, আরহাম এন্টারপ্রাইজ
পাওয়ারেই ফিনিশটা করলো।
ওদের বসিয়ে দে, বসিয়ে দে সব।
1। আচ্ছা, মাঠে যারা রয়েছেন আমাদের ক্লাবেরই প্রত্যেক মেম্বার একটু বসে যান না, অনেক দর্শক পেছনে রয়েছে। জিম সেন্টার থেকে, সুইমিং পুল থেকে অনেকে খেলা দেখছেন, একটু বসে যান প্লিজ, একটু বসে যান।
আশীর্বাদ এন্টারপ্রাইজের হয়ে কিন্তু শট নিতে এসেছেন সেকেন্ড শট নিতে এসেছেন কিন্তু বামফ্লো 10 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার।
আশীর্বাদ এন্টারপ্রাইজ বালি দলের দ্বিতীয় শট, কিক নেওয়ার জন্য তৈরি বামফ্লো, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক বাবু সোনা।
বামফ্লো দলের হয়ে সেকেন্ড শট, 10 নম্বর জার্সি।
আচ্ছা, ইউটিউবার যারা রয়েছে একটু যদি ছড়িয়ে যাওয়া যায় অথবা বসে যাও।
বামফ্লো দলের হয়ে সেকেন্ড শট, বামফ্লো দুটো পাই কিন্তু ভালো ফুটবলটা খেলে। গোল, ভালো ফিনিশ, ভালো ফিনিশ করলো,
বামফ্লো পাওয়ারে আপার বারে ফিনিশ করে নিজের কাজটা কমপ্লিট করেছেন। সুতরাং আশীর্বাদ এন্টারপ্রাইজ বালি দ্বিতীয় শট থেকে গোল কমপ্লিট করে 2।
ভালো ফিনিশটা করলো কিন্তু বামফ্লো।
আমাদের গৌতম সরকার, গুরুর সহধর্মিনী প্রতিমা সরকার আমাদের মধ্যে উপস্থিত হয়েছে, তাকে আমরা সমবেদনা জানাই।
আপার শটে কিন্তু গোলটা করলো, আপার শটে কিন্তু শট করে গোলটা করলো।
আমাদের কুমারটুলি ফ্রেন্ড।
গৌতম সরকার এবং স্বর্গীয় রাহুল ভট্টাচার্য আমাদের মাঝেই বেঁচে থাকবে। হয়তো এমনটা কথা থাকে না, কথা ছিল না, কিন্তু এগুলোকে মেনে নিয়েও আমাদেরকে প্রকৃতির এই নিয়মকে মান্যতা দিয়ে অশ্রুসজল নয়নে তাদের পরিবারের যারা রয়েছেন তাদের সাথে সমবেত হয়ে উঠতে হয়।
জন আসছে কিন্তু শট নিতে।
গৌতম দা। আরহাম এন্টারপ্রাইজ দলের দ্বিতীয় shot,
জানিয়ে রাখি আরহান এন্টারপ্রাইজের হয়ে কিন্তু শট নিতে এসছেন নান্না জন, 4 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, এবং গোলে রয়েছে কিন্তু রাহুল দা। কী হবে দেখা যাক কি হয় এই শটটা। আরহান এন্টারপ্রাইজের হয়ে সেকেন্ড শট নেওয়ার জন্য এসেছেন কিন্তু নান্না জন, এবং গোলে রয়েছে রাহুল দা।
powerful shot and excellent save.
save করে দিল রাহুল দা,
Rahul কিন্তু কাজের কাজটা করে দিয়েছে।
করে দিল রাহুল দা।
একটু জোরে হাততালি হোক।
পাওয়ারফুল শটকে
অসাধারণ দক্ষতায়, অসাধারণ দক্ষতায় গোলটা তো রক্ষা করে।
আটকে দিয়ে আশীর্বাদ এন্টারপ্রাইজ বালি দুটো শট থেকে দুটো গোল কমপ্লিট করে 2, আরহাম এন্টারপ্রাইজ দুটো শট থেকে একটা গোল কমপ্লিট করে 1। সুতরাং তৃতীয় শট যদি গোল হয় দেন কোয়ার্টার ফাইনাল আশীর্বাদ এন্টারপ্রাইজ বালি, অপরদিকে গোল আশীর্বাদ এন্টারপ্রাইজ বালি দলের
ভাই গোলকিপার পরিবর্তন হয়ে গেল তো, গোলকিপার পরিবর্তন হয়ে গেল, কিংসলে কিন্তু গোলে দাঁড়ালো। এই বা ভাই রাহুল দা এটা কি করলো, গোল পোস্টে গিয়ে থুতু ফেললো ভেতরটা।
তৃতীয় শট। আমি কাজল গ্রুপ দলকে রিকোয়েস্ট করবো মাঠে চলে আসবার জন্য। অপরদিকে উল্টোডাঙ্গা বিবেকানন্দ ক্লাব, আপনারা মাঠে প্রবেশ করুন।
কিংসলে আবার কি করছে ভাই, এটা বলটা নিয়ে কিন্তু দেখো পুরো গোল পোস্টে বলটা নিয়ে ঘোরাচ্ছে ভাই, কি করছে এটা কিংসলে?
এটা হয়
ইয়েলো কার্ড, কিংসলেকে কিন্তু ইয়েলো কার্ড দেখানো হলো।
পরিবর্তিত গোলরক্ষক তৃতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি কমল চক্রবর্তী, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক কিংসলে।
কিংসলে কি সেভ করতে পারবে? এবং অপরদিকে কিন্তু উইনিং শট নেওয়ার জন্য এসেছেন কমল চক্রবর্তী, 5 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার।
কমল চক্রবর্তী দলের হয়ে উইনিং শট এবং অপরদিকে কিন্তু গোলে রয়েছে কিংসলে। কি হবে? কমল ভার্সেস কিংসলে।
Powerful finish.
ও গোল!
সুতরাং 3-1 গোলে জয়লাভ করে কোয়ার্টার ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করে গেল আশীর্বাদ এন্টারপ্রাইজ বালি।
এবং বলতে বলতে কিন্তু আশীর্বাদ এন্টারপ্রাইজ তারা কিন্তু
Rahul now man of the match. রাহুলকে রিকোয়েস্ট করবো মঞ্চ থেকে ম্যান অফ the ম্যাচের পুরস্কারটি গ্রহণ করবার জন্য please.
Quarter ফাইনালে প্রবেশ করলো।
Rahul, I request you to please come on stage and take your man of the match prize.
Man of the match কিন্তু রাহুল দা হলো।
Rahul.
আমি কুমারটুলি ফ্রেন্ডসের।